এবারে ইংরেজরা নতুন চক্রান্ত শুরু করল, মাদ্রাসা ধ্বংস নয় তৈরি করব। কলকাতা আলিয়া মাদ্রাসা তৈরি করা হলো, সিলেবাস তৈরি করার দায়িত্ব দেওয়া হলো ডক্টর ম্যাকলিকে। কাকে? ডক্টর ম্যাকলিকে, শাহরিয়ার কবিরকে, আরো কতগুলোকে দায়িত্ব দেয় না বর্তমানে? মুসলিম দেশের যেখানে সিলেবাস তৈরি হবে সেখানে একজন আলেমকেও রাখা হয় না, ঠিক কিনা? খ্রিস্টানকে দেওয়া হয়েছে সিলেবাস তৈরি করার জন্য। একজন নয়, দুজন নয়, সাতাইশ জন প্রিন্সিপাল ছিল খ্রিস্টান। বুখারী শরীফ পড়াতো খ্রিস্টানরা। কারা? আমরা এই সম্মেলন করছি এমন একটি মুহূর্তে যখন বিশ্বের সমস্ত কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, নাস্তিক, মোরতাদরা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম ও মুসলিমের নিশানাকে মুছে ফেলার জন্য। আমরা লক্ষ্য করছি ফিলিস্তিনি মুসলিমদেরকে যুগ যুগ ধরে পাখির মতো হত্যা করা হয়েছে। বর্তমানেও একদিকে বিমান থেকে আক্রমণ করা হচ্ছে, অপরদিকে নিচে দিয়ে আবার সেই কামানের গোলা দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আফগানিস্তানের মুসলমানদের অবস্থাও আমাদের সামনে, কাশ্মীরি মুসলিমদের অবস্থাও আমরা জানি, আরাকানি মুসলিমদের অবস্থাও আমাদের কাছে, উইঘুর মুসলিমদের অবস্থাও একই। বাংলাদেশের মুসলমানদের অবস্থাও তার চেয়ে ভালো নয়। ইংরেজ সরকার যখন ভারতবর্ষ দখল করেছিল তখন ভারতবর্ষের তাদের দালালদের থেকে রিপোর্ট সংগ্রহ করেছিল, আমরা ভারতবর্ষ দখল করেছি, ক্ষমতা নিয়েছি, বলো আমরা কিভাবে স্থায়ী হতে পারি। ইংরেজদের দালালরা তখন রিপোর্ট করেছিল, ভারতবর্ষে ইংরেজদের জন্য শুধুমাত্র একমাত্র শত্রু হচ্ছে মুসলিমরা। যতক্ষণ পর্যন্ত এই মুসলিম জাতি ঐক্যবদ্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত এই ভারতবর্ষে ইংরেজদের পা স্থায়ী হতে পারবে না। তাহলে কি করতে হবে? মুসলিম উম্মাকে ধ্বংস করতে হবে। সেজন্য শুরু হলো মুসলিম নিধন কার্যক্রম। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক এবং ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, দিল্লি শহরে প্রায় আশি হাজার মাদ্রাসা ছিল, সব মাদ্রাসাগুলোকে বন্ধ করে ঘোড়ার আস্তাবল বানানো হয়েছিল, মসজিদগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, ওলামায়ে কেরামদেরকে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে তারপরে দৌড়ানো হয়েছিল। তিনি আরো লেখেন, দিল্লির চাঁদনি চক থেকে খয়বর পর্যন্ত এমন কোন বৃক্ষ ছিল না যার প্রতিটি ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি কাস্টে ঝুলানো না হয়েছিল। দুই তিন লক্ষ কোরআনে কারিমকে একত্র করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এরপরেও দেখল না, ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, দেখা মাত্র গুলি করা হবে। দিল্লি শাহী মসজিদের সামনে তিনি ভাষণ দিবেন, চতুর্দিকে সাদা কুকুরের দল রাইফেল নিয়ে দাঁড়িয়েছিল। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাইহি সেখানে হাজির হয়ে প্রথমেই শুরু করলেন, আমি শুনেছি এই সাদা কুকুরের দল আমাকে দেখা মাত্র গুলি করবে, আমি মাদানী গুলি আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে তিনি তার শেরওয়ানির বুতামগুলো খুলে দিয়েছিলেন। তিনি যখন করো গুলি বলে ধিক্কার দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে উপস্থিত সমস্ত পুলিশগুলোর হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল। তিনি দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন। শুরু করেছিলেন এভাবে, সাগামির গরবাজির মোশরা দেবাকুনন্দ ইচনি আরকানে মুল ইচনি আরকানে দৌলত মুলকে রাবি রাকুনন্দ। কুকুর হলো বাদশাহ, প্রধানমন্ত্রী কুকুর, অন্য মন্ত্রীগুলো হচ্ছে বিড়াল, আর এমপিগুলো হচ্ছে ইঁদুর। যেই সংসদে কুকুর বিড়াল ইঁদুর মিলে লুটপাট করে, সেই দেশে কোনোদিন শান্তি আসতে পারে না। সেই দেশে মারামারি কাটাকাটি লুটপাট করে ধর্ষণ করে শেষ পর্যন্ত কুকুর যখন আর কোনো উপায় না পায় তখন দেশকে ঋণগ্রস্ত করে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে নিজের ব্রিফকেসগুলো ভরে হেলিকপ্টার ভরে টাকা নিয়ে দিল্লিতে চলে গিয়েছে।
সাগামিরো গুরবাজিরো মোশেরা দেবা কুনান ইচনি আরকানে দৌলত মুলকে রাফিরা কুনান। ইংরেজ সরকার এভাবে আলেমদেরকে হত্যা করলো, নির্বাসনে পাঠিয়ে দিল। ইলমুসিগা যারা পড়েছেন তারা দেখবেন লেখক লিখেছেন বুরুদে হাকির বা জজিরায়ে আন্দামান আজ নয়রাঙ্গে তাকদির বুদাস্ত। তিনি লিখেছেন, সেখানে তিনি বলেছেন যে আমি আন্দামান দ্বীপে ছিলাম, এটা আমার ভাগ্যের দুর্ভাগ্য ছিল। আন্দামান দ্বীপে দেওয়া হলো, হত্যা করা হলো, মাদ্রাসা বন্ধ করা হলো, ইংরেজ বিরোধী আন্দোলন বন্ধ হচ্ছে না। চতুর্দিক থেকে স্কুল কলেজের ছেলেরা পর্যন্ত ওর গণভবন বঙ্গভবন ঘেরাও করার জন্য আবাবিল হয়ে যখন রওনা হলো, ইংরেজ সরকার আবার বসলো, দালালদেরকে নিয়ে বসলো, ফরিদউদ্দিন মাসুদকেও ডাকলো। তবে এই ফরিদউদ্দিন না, ওই সময় আবার আর একজন ফরিদউদ্দিন মাসুদ কাজ একই করেছে। ওই সময় যেই ফরিদউদ্দিন মাসুদ সাহেবকে ইংরেজরা তৈরি করেছিল তার নাম ছিল গোলাম আহমদ কাদিয়ানি, আহমেদ রেজা খান বেরিলভি। এরকম দালালদেরকে তৈরি করেছিল, তাদেরকে ডাকা হলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করে দিয়েছি, মসজিদ বন্ধ করে দিয়েছি, কোরআন শরীফকে জ্বালিয়ে দিয়েছি, আলেমদেরকে ফাঁসি দিয়েছি, আলেমদেরকে কারাগারে বন্দী করেছি, এরপরেও কেন ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো জ্বলে উঠছে? কারণটা কি বলো? তোমাদের পরামর্শ অনুযায়ী আল্লামা সাঈদীকে কারাগারে বন্দী করে দিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী এদেশের শাইখুল হাদিসদের ওস্তাদ আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে ঢুকিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী মুফতি আমিনীকেও জেলে ঢুকিয়েছিলাম। এরপরে পরবর্তী প্রজন্মের শাইখুল হাদিসের ছেলেকেও জেলে ঢুকিয়েছি, রহমানীকেও জেলে ঢুকিয়েছি, জুনায়েদ বাবু নগরীকেও জেলে ঢুকিয়েছি, জুনায়েদ আল হাবিবকেও জেলে ঢুকিয়েছি, সাখাওয়াত হোসেন রাজিকেও জেলে ঢুকিয়েছি, মনির হোসেন কাসিমিকেও জেলে ঢুকিয়েছি। বাংলাদেশের সমস্ত আলেমদেরকে, গুরুত্বপূর্ণ আলেমদেরকে জেলে ঢুকিয়েছি, তারপরেও কেন আন্দোলন দমন হচ্ছে না? ইংরেজ সরকার তাদের দালালদেরকে নিয়ে বসলো, পরামর্শ চাচ্ছে। এইবারে ইংরেজ দালালরা বলল, দেখো এইভাবে ইসলামকে ধ্বংস করা সম্ভব নয়। ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা চায় আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, ফু দিয়ে, মুখের ফুৎকার দিয়ে। আল্লাহু ইউতিম্মু নূরাহু, আল্লাহ তার নূরকে পূর্ণ করেই ছাড়বেন। যদিও আওয়ামী লীগ সহ চোদ্দ গোষ্ঠী একাত্র, চোদ্দ দল একাত্র হয়ে আলেমদেরকে হত্যা করে, নির্বাসন দিয়ে কারাবদ্ধ করে ইসলামকে ধ্বংস করতে চায়, ওরা কখনো তা করতে পারবে না। পূর্ণ করবেন কে? এবারে ইংরেজরা নতুন চক্রান্ত শুরু করলো, মাদ্রাসা ধ্বংস নয় তৈরি করব। কলকাতা আলিয়া মাদ্রাসা তৈরি করা হলো, সিলেবাস তৈরি করার দায়িত্ব দেওয়া হলো ডক্টর ম্যাকলিকে। কাকে? ডক্টর ম্যাকলিকে, শাহরিয়ার কবিরকে, আরো কতগুলোকে দায়িত্ব দেয় না বর্তমানে? মুসলিম দেশের যেখানে সিলেবাস তৈরি হবে সেখানে একজন আলেমকেও রাখা হয় নাই, ঠিক কিনা? খ্রিস্টানকে দেওয়া হয়েছে সিলেবাস তৈরি করার জন্য। একজন নয়, দুজন নয়, সাতাইশ জন প্রিন্সিপাল ছিল খ্রিস্টান। বুখারী শরীফ পড়াতো খ্রিস্টানরা। কারা? এই লোকগুলো জানে ইসলামের কোন কোন শব্দকে পরিবর্তন করতে হবে। ও মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনে রেখো, আমি বলে থাকি, কুফফাররা বোমা করলে শুধু কিছু মুসলিম মারা যায়, ইসলামের কোনো পরিভাষা পরিবর্তন করতে পারে না, ঠিক কিনা? ওরা বোমা হামলা করলে মুসলিম মরে যায়, কিন্তু ইমানি জজবা আরো বাড়তে থাকে, ঠিক কিনা? ওরা চিন্তা করলে এইভাবে মুসলিমকে হত্যা করলে কাজ হবে না, এবারে বোমা হামলা করতে হবে মুসলমানদের ইমানের মৌলিক বিষয়গুলোর উপরে ওদের পরিভাষাগুলো পরিবর্তন বিকৃত করে দিতে হবে। সেই জন্য প্রথমে তারা বিকৃত করলো দিন শব্দকে পরিবর্তন করে দিল। কি পরিবর্তন করলো? দিন পরিবর্তন করলো। দিন কাকে বলে বুঝিয়ে দিল, দিন মানে ধর্ম। ইসলামের অর্থ পরিবর্তন করা হলো শান্তি। মিজান মুন সাহেব যারা পড়ে একেবারে নিচের দিকের কেতাব, এরাও যদি কিতাব খুলে দেখে সেখানে পরিষ্কার লেখা আছে, আল ইসলাম ও মুসলমান সুদান ওয়া গরদান নেহাদান বাতাত। ইসলাম মানে হলো মুসলমান হওয়া এবং ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যাংকে, আদালতে, সব ক্ষেত্রে এক আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করার নাম কি?
ওরা শিখাইল শান্তি, কারণ ওরা জানে মুসলিমরা যদি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থটা জেনে ফেলে তাহলে এদেরকে আর দমিয়ে রাখা সম্ভব না। সংসদ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন কায়েম করতে না পারবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদেরকে দাবিয়ে রাখা যাবে না। সেজন্য তারা ইসলামের পরিভাষার অর্থ পরিবর্তন করে দিল, তাগুত শব্দ সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিল। অথচ ইমানের একটা মৌলিক বিষয় হচ্ছে তাগুতকে বর্জন করা। কোরআন পরিষ্কার বলেছে, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যেই ব্যক্তি তাগুতকে প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, তাগুতের কুফরি করলো, ফাকা আর ঈমান বিল্লাহ করলো, কয়টা জিনিস? কুফর বিত্তাগুত, ঈমান বিল্লাহ, কয়টা হলো? জোরে বলো কয়টা? কি কি? দেখছেন, এখনো আমাদের মুসলিমদের মধ্যে এই সবকগুলো নাই, কারণ জানবে কোত্থেকে, ইংরেজরা এগুলো বাদ দিয়ে গেছে। এই মুসলিম যুবকেরা ভালো করে শোনো, যতক্ষণ পর্যন্ত কুফর বিত্তাগুতের সবক না আসবে ততক্ষণ পর্যন্ত ঈমান পূর্ণ হতে পারে না। আল্লাহ শর্ত দিয়েছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যেই ব্যক্তি তাগুতকে কুফর করবে, প্রত্যাখ্যান করবে আগে, এরপরে ওয়ায়ুমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনবে। ওরা ঈমানের কিছু আলোচনা রেখেছে, কুফর বিত্তাগুত সাইড বাদ দিয়েছে, কারণ ওরা জানে যদি মুসলিমরা জানতে পারে কুফর বিত্তাগুত তাওহীদের মূল একটা রোকন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি না? লা ইলাহা মানে কি? লা ইলাহা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে পুরাতন রংগুলো ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে, ঠিক কিনা? নাকি পুরাতন রঙের উপর রং করে? পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়, এরপরে নতুন রং করা হয়। ঠিক তেমনি ভাবে লা ইলাহার মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে লা ইলাহা, পরের অংশ কি? লা ইলাহা মানে কোনো ইলাহা নাই, কারো কোনো আইন চলবে না, বিধান চলবে না, কোনো মাবুদ নাই, কারো উপাসনা চলবে না, আনুগত্য চলবে না, লা লা লা, কারো হুকুম চলবে না, ব্যক্তি জীবনে না, পারিবারিক জীবনে না, আন্তর্জাতিক জীবনে না, রাষ্ট্রীয় জীবনে না, ব্যাংকে না, আদালতে না, কোনো জায়গায় কারো আনুগত্য চলবে না, ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। কয়টা জিনিস হলো? বর্জন আর গ্রহণ, বর্জন আর তাখলিয়া আর তাহলিয়া, খালি করা আর পূর্ণ করা। প্রথমে পুরাতন রং, অন্তর থেকে যত কিছু আছে আল্লাহ ছাড়া সব কিছু উৎখাত করে দিয়ে, লাথি মেরে বের করে দিয়ে, এরপরে শুধু এক আল্লাহকে স্থান দেওয়ার নাম হচ্ছে তাওহীদ। এর নাম কি? এই তাওহীদ যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে, আল্লাহ বলেন ততক্ষণ পর্যন্ত ফাকাদ বিল উরওয়াতিল উসকা, হবে না। এই দুই হাত দিয়ে যদি ধরতে পারো, কুফর বিত্তাগুত, ঈমান বিল্লাহ, দুই হাত দিয়ে শক্তভাবে হাতল ধরো, এই যদি ধরা হয় তাহলে ফাকাদ ইসতামসাকা, সে শক্তভাবে ধারণ করেছে বিল উরওয়াতিল উসকা, মজবুত হাতল, শক্ত হাতল, লানফিসামা লাহা, যা কখনো ছিঁড়ে যাবার নয়। কে বলেছেন? আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেক যুগে যুগে রাসূল পাঠিয়েছি, দুইটা দাওয়াত দিয়ে, আমি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এক আল্লাহর আনুগত্য করো, তাগুতকে বর্জন করো। কে বলেছেন? কে বলেছেন? আজকে তাগুত কি জিনিস তা আমরা জানি না, বর্জন তো পরের কথা। ইংরেজরা এটা করে গেছে, সুকৌশলে তাগুতকে এড়িয়ে গেছে। কারণ মুসলিমরা যদি তাগুতকে বর্জন করতে হবে এই কথা জানে, তাহলে তাগুত কি তাও জানার চেষ্টা করবে, ঠিক কিনা? পরিবর্তন করলো ইলাহা শব্দকে, পরিবর্তন করলো রব শব্দকে, পরিবর্তন করলো সিরাতুল মুস্তাকিমকে, সব কিছুকে পরিবর্তন করে একটা এমন ইসলাম দিয়ে দিল যে ইসলামের মধ্যে ইসলামের রাজনৈতিক বিষয়গুলো থাকে না। অথচ পরিষ্কার মনে রাখতে হবে, আল্লাহ তাআলা তার রাসূলকে কেন পাঠিয়েছেন? যদি আমি বলি এক কথায় উত্তর দাও, কি উত্তর দিবে? লিমাযা আরসালাল্লাহু তাআলা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি যদি প্রশ্ন করি, বলো আল্লাহ তাআলা কেন তার রাসূলকে হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন, কি উত্তর হবে? কোরআন পরিষ্কার করে দিয়েছে, এক জায়গায় নয়, দু জায়গায় নয়, তিন তিন জায়গায় বলেছেন। সূরা তওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা আল ফাতার আঠাশ নম্বর আয়াত, সূরা সফের নয় নম্বর আয়াত পরিষ্কার করে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন কেন? বিল হুদা ওয়া দীনিল হককে, হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে কেন পাঠালেন প্রশ্ন করা হচ্ছে। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, অন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করার জন্য পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার রাসূলকে দ্বীনে হক এবং হেদায়েত দিয়ে কেন পাঠালেন? দ্বীনকে অন্য সব দিনে বাতিলের উপরে বিজয়ী করার জন্য, ঠিক কিনা? আমাদের একটা দিন আছে, কি আছে? কি আছে? দিন আছে। দিনটার নাম কি? দলিল কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় দ্বীনের নাম কি? শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। আর তাকদীম মা হাক্কু তাখির ইফিদুল হাসরা ওয়াল কাসরা, শুধুমাত্র দ্বীনের নাম কি? এইবারে ইসলাম ছাড়া অন্য কিছু চলবে কিনা? আল্লাহর নবী যখন মক্কায় তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, লা ইলাহার দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু জাহেল আবু লাহাব বুঝতে পেরেছিল কিনা? প্রথম দিনই প্রতিবাদ করেছে। তারপরে তারা একটু সুরটা নরম করে আবু তালেবের কাছে গেল, গিয়ে বলল, আবু তালেব তুমি আমাদের নেতা, তোমার ভাতিজা একজন ভালো মানুষ, তাকে বুঝাও সে কি চায়। যদি সুন্দরী নারী বিয়ে করতে চায় তাহলে আমরা মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে দিয়ে দিব। যদি ধনী হতে চায় আমরা মক্কার সবচেয়ে বড় ধনী বানিয়ে দিব। যদি নেতৃত্ব চায় আমরা মক্কার শাসনের ক্ষমতা তার, মক্কার শাসকের মুকুট তার মাথায় পরিয়ে দিব। একটা শর্ত, তাওহীদের দাওয়াত বন্ধ করতে হবে। আল্লাহর নবীকে গিয়ে আবু তালেব প্রস্তাব করা মাত্র তিনি বললেন, চাচা আবু তালেব শুনে রেখো, ওরা এইগুলো নয়, যদি আসমানের সূর্যটাকে আমার এক হাতে তুলে দেয়, চন্দ্রটাকে আর এক হাতে তুলে দেয়, মুহূর্তের জন্য আমি তাওহীদের দাওয়াত বন্ধ করতে পারবো না। এইবারে আর একটা প্রস্তাব, এটা জঘন্য প্রস্তাব, যেটা এখনো হচ্ছে। আজকে মুসলিম উম্মাহ এখানে পরিষ্কার না পরিষ্কার হবে কোত্থেকে? কারণ ইংরেজরা ওই যে তাওহীদের সবককে ভুলিয়ে দিয়ে গেছে, আজ পর্যন্ত পুনরুদ্ধার করা সম্ভব হয় নাই। কারণ ইংরেজ গেলেও তাদের দালালরা আছে কিনা? শুনুন কি প্রস্তাব, মক্কার আবু জাহেলদের প্রস্তাব আর বর্তমান সময়ের আবু জাহেলদের প্রস্তাব একেবারে হুবহু এক। এবারে তারা গেল, আবু তালেব তোমার ভাতিজাকে বলো, ঠিক আছে তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ করা দরকার নাই, সে টাটকা দাওয়াত দিবে, কিছুদিন সে আমাদের ধর্ম পূজা পালন করবে, আমরা কিছুদিন তার ধর্ম পালন করব, মিলেমিশে চলবো। ধর্ম যার উৎসব সবার, কারণ ধর্ম যার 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 ধর্ম পালন করব, সবাই প্রত্যেকের উৎসবে চলে যাব। এই স্লোগান নতুন না পুরাতন? ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব সবার, এটা মুসলিমদের হতে পারে না। আবু জাহেলরা এই প্রস্তাব করলো। এবারে আল্লাহ স্বয়ং নিজে প্রতিবাদ করেছেন। উত্তর দিচ্ছেন কে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফেরদেরকে বলিয়ে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফেরের দল শুনে রাখো, লা আবুদু মা তা'বুদুন, কিছুদিন আমরা তোমার পূজা করব আর তোমরা কিছুদিন আমার ধর্ম পালন করবে, হতে পারে না। লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো পূজা করো, আমি তার ইবাদত পূজা করি না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরা যার পূজা করো আমি তার পূজা করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। ভবিষ্যতেও শুনে রাখো, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার ইবাদত করো ভবিষ্যতেও আমি তার ইবাদত করব না, আর তোমরাও আমি যার ইবাদত করি তার ইবাদতকারী নও। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, মিলেমিশে পালাক্রমে ধর্ম পালন করার সুযোগ নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোদের ধর্ম তোদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য, তোদের ধর্মের সঙ্গে আমাদের কোনো মিল নেই। কে বলেছেন? লাকুম দীনুকুম তরজমা বুঝে আসছে? লাকুম দীনুকুম, এটা নাকি বুখারীর হাদিস। একজন বড় মুফতি মুহাদ্দিস তাহাজ্জুদ পড়ে, কি করে? তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে, কোরআন পড়ে। ও মুসলিম জাতি শুনে রেখো, আলেমদেরকে জেলে ঢুকিয়ে কোরআনকে অপমান করে কুত্তার মাথায় টুপি পরাইয়া তাহাজ্জুদ পড়ার কোনো মূল্য হতে পারে না।